আবার সাহিল,
টানটান উত্তেজনায় দৃষ্টিনন্দন খেলা, রেফারি নজর কিন্তু এড়াতে পারেনি।
হলুদ কার্ড রাজেশ, চোট পেয়েছে সাহিল, হলুদ কার্ড রাজেশ।
হলুদ।
মোস্তাক সুযোগ, গোল এসে গেল। খেলা শুরুতেই গোল মোস্তাক, খেলা শুরুতে গোল করলো মোস্তাক। ভোদো নেই, ভোদো সুযোগ, গোল সাহিল।
মিস্টার সাহিল গোল করলো, সাহিল গোল করলো, সাগর।
খেলা ফলাফল 2-1, গোল করলো সাহিল।
সাহিল গোল করলো, সাগর।
বুবাই, তুবলু, মোস্তাক সুযোগ, গোল এসে গেল। খেলা শুরুতেই গোল মোস্তাক, খেলা শুরুতে গোল করলো মোস্তাক। সবুজ জার্সি দল টিম হ্যাপি বয়েজ, যারা আপাতত 0 গোলে পিছিয়ে রয়েছে team happy boys. Tublu, happy, Tublu, Tublu shot, Tublu সমাধান ফেললো, তুবলু সমাধান ফেললো তুবলু। খেলা ফলাফল 1-1।
দৃষ্টিনন্দন গোল করলো টিম হ্যাপি বয়, উদীয়মান দল পাওয়ার জন্য পলু।
পলু, পলু শট, ভালো সেভ করলো রুহুল আমিন। ভোদো নেই, ভোদো নেই, ভোদো নেই, ভোদো সুযোগ, গোল সাহিল।
মিস্টার সাহিল গোল করলো, সাহিল গোল করলো, সাগর।
খেলা ফলাফল 2-1, গোল করলো সাহিল।
সাহিল গোল করলো, সাগর।
হ্যাপি আবারও, পলু, বুবাই, মোস্তাক সুযোগ, ইজাজ কোথায় রাখলেন, সেরা সুযোগ ছিল ইজাজ। সময়
1 মিনিট যোগ হলো, প্রথম হাফে 1 মিনিট যোগ হলো।
সুযোগ গোবিন্দ, পলু, গোল এসে গেল। পলু
মিস্টার পলু গোল করলো,
গোল করলো পলু। খেলা ফলাফল 3-1।
প্রথম হাফে 1 মিনিট যোগ হলো, পলু গোল করলো, 3-1 ব্যবধান।
পলু সুযোগ, গোল এসে গেল।
আবারও গোল করলো পলু, আবারও গোল করলো পলু।
আবারও গোল করলো পলু, খেলা ফলাফল 4-1 ব্যবধান।
1।
তবলু, গোবিন্দ, গোবিন্দ সুযোগ, গোল, হ্যাট্রিক করলো পলু।
আবারও পলু হ্যাটট্রিক, পলু।
খেলা ফলাফল 5-1, হ্যাট্রিক করলো কিন্তু পলু।
পলু হ্যাটট্রিক।
বাইরে মাঠে বসে হচ্ছে টয়, রুহুল আমিন মাঠের বাইরে, মাঠে বসে টয়। ও দৃষ্টিনন্দন গোল করলো মোস্তাক, ভালো গোল করলো মোস্তাক, ব্যবধান কমালো।
ব্যবধান কমালো আপাতত।
টয়তে বুবাই, লম্বা শট, বুবাই গোল এসে গেল।
আবারও গোলার মতো শট, গোল করলো।
গুলি মতন শট, বুবাই গোল এসে গেল। খেলা ফলাফল 5-3, ব্যবধান আবারও কমালো। গোল এসে গেল ইজাজ। খেলা ফলাফল 5-4, গোল করলো ইজাজ। খেলা ফলাফল 5-4। সুযোগ, গোল, গোবিন্দ গোল করলো, গোবিন্দ। খেলা ফলাফল 6-4, 6-4। High voltage match, high voltage match. 10টি গোল এসেছে কিন্তু এই ম্যাচে, 10টি গোল। আবারও গোল পলু। খেলা ফলাফল 7-4। হ্যাপি বয় 7, অপর দিকে থ্রোয়িং ইজাজ, বুবাই, ইজাজ, তুবলু, মোস্তাক, সুযোগ, গোল এসে গেল।
গোল এসে গেল,
খেলা শুরুতেই গোল এসেছে মোস্তাক। খেলা শুরুতে গোল করলো মোস্তাক। পলু, সুযোগ, গোল এসে গেল।
আবারও গোল করলো পলু, আবারও গোল করলো পলু।
আবারও গোল করলো পলু। খেলা ফলাফল 4-1 ব্যবধান।
4-1 গোলে এগিয়ে গেল সাগর কনস্ট্রাকশন আন্দুল। মিস্টার পলুর করা গোলে ব্যবধান গেল
আজিজ আছে, আছে, সামনে পরে খেলা খেলবে।
হ্যাপি বয় 4, সাদিক কালাম ব্রিগেড 1।
তবলু, গোবিন্দ, গোবিন্দ, সুযোগ, গোল, হ্যাট্রিক করলো পলু।
আবারও ডার্বি, আবারও গোল এবং হ্যাটট্রিক করলো পলু। পলু হ্যাটট্রিক, পলু on fire, Polu on fire, Polu hat-trick.
খেলা ফলাফল 5-1, হ্যাট্রিক করলো কিন্তু পলু।
5-1 এগিয়ে গেল হ্যাপি বয়। পলু অন ফায়ার, 5-1 এগিয়ে গেল টিম হ্যাপি বয়। এই মুহূর্তে তারকা খচিত দল। বল বয়, বলগুলো দেখো,
খেলা ফলাফল 5-1, টিম হ্যাপি বয়েজ 5, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড 1। লেমন শট হয়ে যায়। হাফ টাইম হয়ে গেছে, হয়ে গেছে, হাফ টাইম হয়ে গেছে।
বল বয়, বলগুলো দেখো,
পশ্চিমটা নেই।
বল বয়, বলগুলো দেখো।
খেলোয়াড় চেঞ্জ, রুহুল আমিন মাঠের বাইরে, মাঠে বসে হচ্ছে টয়। রুহুল আমিন মাঠের বাইরে, মাঠে বসে টয়। ও দৃষ্টিনন্দন গোল করলো মোস্তাক, ভালো গোল করলো মোস্তাক, ব্যবধান কমালো।
ব্যবধান কমালো আপাতত মোস্তাক,
দৃষ্টিনন্দন গোল করলো মোস্তাক।
5-2 ব্যবধান।
খেলা ফলাফল 5-2, ব্যবধান কমালো মোস্তাক। খেলা ফলাফল 5-2। টিম হ্যাপি বয়েজ 5, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড 2। টয় টয় ইজাজ ধরা পড়েছে গোবিন্দ। ও সেরা সুযোগ ছিল গোবিন্দ, কিন্তু আবারও ইজাজ মিস পাস, ইজাজ, ইজাজ সাহিল, টয়, রাজেশ, ইজাজ, বুবাই, এলোমেলো পাস বুবাই, হ্যাপি। ও চমৎকার চমৎকার হ্যাপি। ও পলু, পলু, পলু রাজেশ, ইজাজ, রাজেশ, হ্যাপি, ভালো খেলে করলো হ্যাপি। টয়তে বুবাই, মোশার বুবাই গোল এসে গেল,
আবারও গোলার মতো শট, গোল করলো
গুলি মতন শট, বুবাই গোল এসে গেল। খেলা ফলাফল 5-3, ব্যবধান আবারও কমালো সাদিক কালাম ব্রিগেড। খেলা পরিবর্তন আছে আবারও,
5-3 ব্যবধান।
রাজেশ মাঠের বাইরে, মাঠ পাশে দুরন্ত এক্সপ্রেস আক্তার। রাজেশ মাঠের বাইরে, মাঠ পাশ করেছে আক্তার। খেলা ফলাফল 5-3, ব্যবধান কমালো কিন্তু সাদিক কালাম ব্রিগেড। এলেমো শট বুবাইয়ের, এলেমো শট বুবাই। খেলা ফলাফল 5-3, হ্যাপি বয়েজ 5, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড 3।
গোল কিক তুবলু, ভালো শট, ভালো সেভ গোলরক্ষক টয়। ইজাজ মিস পাস। নাসির আছে 7 নম্বর ম্যাচ, নাসির আছে 7 নম্বর match. Akhtar throwing, Bubai, toy, toy, Akhtar, Sahil, Akhtar, Bubai, shot কিন্তু বুবাই। 5-3 ব্যবধান। সবুজ জার্সি সাগর কনস্ট্রাকশন হ্যাপি বয়েজ 5, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড 3। ভালো শট পলু, ভালো সেভ গোলরক্ষক টয়। ভালো শট পলু, ভালো সেভ গোলরক্ষক টয়। হাসুর 8 নম্বর, 8 নম্বর, হাসুর ব্রিগেড 8 নম্বর। Toy, toy, throwings, toy, Akhtar, Ijaz, 47, handball Tublu, handball Tublu.
তোমরা তাড়াতাড়ি বল নিয়ে মঞ্চে যাও, মঞ্চে একটা বল নাই, বল নিয়ে আসো আর টিফিন নিয়ে যাও। বল বল, তোমরা বল নিয়ে আসো আর টিফিন নিয়ে যাও।
খেলা ফলাফল 5-3, হ্যাপি বয়েজ 5, অপর সাদিক কালাম ব্রিগেড 3। তুবলু ভালো ক্লিয়ার করলো, Tublu, Akhtar, back pass, toy, Akhtar, Bubai, 47, Bubai, Ijaz, ইয়ে শট, রিফ্লেকশন, কর্নার কিক আসবে। খেলা ফলাফল 5-3।
গোল এসে গেল ইজাজ। খেলা ফলাফল 5-4। গোল করলো ইজাজ। খেলা ফলাফল 5-4। 9টি গোল, 9টি গোল। আবার গোবিন্দ পলু। সুযোগ, গোল! গোবিন্দ গোল করলো, গোবিন্দ। খেলা ফলাফল 6-4, 6-4। হ্যাপি বয়েজ 6, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড 4। সেরা সেরা ম্যাচ, টুর্নামেন্টের অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ, সেরা সেরা ম্যাচ। সাহিল মাঠের বাইরে মাঠ বসে বিবেক, সাহিল মাঠের বাইরে মাঠ বসেছে বিবেক। ও সুযোগ মিস করলো কিন্তু আবারও গোবিন্দ। খেলা ফলাফল 6-4। অত্যন্ত high voltage match, high voltage match. 10টি গোল এসেছে কিন্তু এই ম্যাচে, 10টি গোল। আবারও গোল পলু। খেলা ফলাফল 7-4। হ্যাপি বয়েজ 7, অপরদিকে সাদিক কালাম ব্রিগেড 4। 7-4, 7-4। হ্যাপি বয়েজ 7, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড 4। জয়লাভ করলো 7-4 গোলের ব্যবধানে টিম সাগর কনস্ট্রাকশন টিম হ্যাপি বয়েজ।
পরিসমাপ্তি ঘটল প্রথম রাউন্ডের পঞ্চম খেলা। জয়লাভ করলো সাগর কনস্ট্রাকশন
জয়লাভ করলো সাগর কনস্ট্রাকশন টিম হ্যাপি বয়েজ 7-4 ব্যবধানে।
7-4 গোলের ব্যবধান, 7-4 গোলের ব্যবধানে জয়লাভ করলো হ্যাপি বয়েজ।
4টা গোল হচ্ছে কিন্তু পলু, 4টা গোল হচ্ছে কিন্তু পলু।
খেলা হাই ভোল্টেজ হাই ভোল্টেজ খেলা আমরা দেখলাম।
Happy boys 7,
Man of the match mister Polu, man of the match mister Polu,
26। জয়লাভ করেছে 7-4 ব্যবধানে টিম হ্যাপি বয়েজ।
Polu.